আমি ঢাকা গাজীপুর থেকে ঢাকা নিউ মার্কেটে রওনা দিলাম গিটার কেনার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, দেখি আমি, মাহিনুর এবং আমার বন্ধু সাগর তিনজন মিলে New Market, Dhaka New Market guitar কেনার উদ্দেশ্যে রওনা দিলাম। এখন রিক্সাতে উঠে খুব আনন্দ করতেছি, খুব আনন্দ। আমরা অবশেষে নিউ মার্কেট পৌঁছলাম এবং এখানে এসে গিটার দেখতেছি এবং একটা ব্যান্ড পার্টি এসে তারা পিয়ানো কিনতেছে, খুব অসাধারণ সুরে বাজনা বাজাইতেছে, শুনুন।
সরো তুমি, সরো, আমি ভিডিও করি।
এদিকে আমার গিটারের কাজ হইতেছে, টুং টাং কুং কুং। আমার পছন্দের গিটার দেখুন, খুব ভালো লাগবে।
কেন কেন ওই যে ঢোলাটা কিনবে নাকি?
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল রোদ্দুরে জ্বলে 12 মাস।
ধরো ধরো, আমার একটু ঘুরে ঘুরে বেড়াই।
আপনি একটু ট্রাই করেন রুবেল ভাই।
সাগর বলতেছে যে রুবেল ভাই আপনি একটু ট্রাই করেন, কিন্তু আসলে আমি তো বাজাইতে পারি না। আমি শখে একটু নিলাম যে চেষ্টা করব। তে আসলে কেমন হয়েছে জানি না। এই কালারটা আমার যায় খুব ভালো লাগলো।
কিন্তু আসলে আমি তো গিবসন ক্যামব্রিজ এই গিটারটি পছন্দ করে গিয়েছি। অনেক অপেক্ষার পরে সেই গিটারটি পেয়েছি। সেটা আমি দোকানদারে বললাম যে ভাই, আমার গিবসন ক্যামব্রিজ গিটার দেখান। তো মূলত গাজীপুর থেকে ঢাকা নিউ মার্কেট গিয়ে মূলত আমি আমার পছন্দের স্বপ্নের গিটারটি কিনে পেয়েছি। এটা আমার খুব ভালো লাগছে। কিন্তু আমি দোকানদারে বলছি যে ভাই, আমার স্বপ্নের গিটারটি দিন। তারপর দোকানদার দেখি আমার স্বপ্নের গিটারটি এনেছে। দেখার পর আমার অনেক ভালো লাগছে। কিন্তু এখন আমি আসলে ট্রেনিং দিতেছি কিভাবে বাজাতে শিখবো। আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে বাজাতে পারি। ধন্যবাদ সবাইকে।
দুইটা কি একই প্রাইস নাকি?
বন্ধুরা, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও।